আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের বর্তমান জমাকৃত পাসপোর্টের বর্তমান অবস্থা। তো সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো অনেক ভিডিওতে, ম্যাক্সিমাম ভিডিওতে যে কমেন্টটি পেয়ে থাকি সেটা হচ্ছে, ভাই নভেম্বরে পাসপোর্ট জমা করেছি, সেপ্টেম্বরে পাসপোর্ট জমা করেছি, ডিসেম্বরে পাসপোর্ট জমা করেছি, তো পাসপোর্ট কবে দেবে বা হচ্ছে কবে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। ধৈর্য ধরে ভিডিও দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটি কবে দিতে পারে বা হচ্ছে আপনার পাসপোর্টের সম্ভাবনা কবে রয়েছে বা এখন কাদের পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখা যাক। তো প্রথমেই বলি এখন কাদের পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে। তো এখন হচ্ছে আপনার হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিন মাসের মধ্যে যারা জব ভিসায় পাসপোর্টগুলো জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো দিচ্ছে। আগস্ট এবং সেপ্টেম্বরের পাসপোর্টগুলো বেশি পরিমাণে দিচ্ছে, অক্টোবর পাসপোর্টগুলো কিছুটা কম পরিমাণে দিচ্ছে। তো যারা আগস্ট এবং সেপ্টেম্বরে পাসপোর্ট জমা করেছিলেন তারা আশা রাখতে পারেন যে হয়তো বা পনেরো বিশ দিন বা হচ্ছে এক মাসের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। এবং সেপ্টেম্বরে যারা পাসপোর্ট জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো আপনারা হয়তো বা মাসখানেকের মধ্যে পেয়ে যেতে পারেন এবং কপাল ভালো থাকলে রিসেন্টলিও পেয়ে যেতে পারেন। তো এরপরেই রয়েছে মূলত নভেম্বর ডিসেম্বরের কথা। তো নভেম্বর ডিসেম্বরে যারা পাসপোর্টগুলো জমা করেছেন আশা করি যে আপনারা হয়তো বা হচ্ছে ঈদের পরে মাসখানেকের মধ্যে আপনাদের পাসপোর্টগুলো পেয়ে যাবেন। অর্থাৎ অ্যাভারেজে সকলের কথাই বলতেছি, কিছু কিছু পাবলিক আগে পাবে এবং কিছু কিছু পরে পাবে, সেটা তো আর বলা যায় না। তো হচ্ছে আনুমানিকভাবে আশানুরূপভাবে বলা যাচ্ছে যে ঈদের পরে হয়তো তাদের পাসপোর্টগুলো দিতে পারে। এবং যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে বা মার্চে আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা করেছেন তাদেরগুলো ভাই পেতে একটু লেট হতে পারে। কারণ আপনি ভেবে দেখুন হচ্ছে দু হাজার তেইশ সালের পাসপোর্টগুলি এখনও দিচ্ছে না, তো আপনার দু হাজার চব্বিশ সালের পাসপোর্টগুলোকে এত সহজে দিয়ে দিবে? তো এগুলো দিতে তো ধারাবাহিকভাবে একটু দেরি হতেই পারে। এবং হচ্ছে এগ্রিকালচার বিষয়ে যারা পাসপোর্টগুলো জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো কিছুটা আগে দিচ্ছে, তাও আহামরি যে খুব তাড়াতাড়ি দিচ্ছে তা কিন্তু না। এছাড়া হচ্ছে ফ্যামিলি বিষয়ের কথা যদি বলি, ফ্যামিলি বিষয় হচ্ছে আপনার বর্তমানে নভেম্বর, ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারি এই তিন মাসের পাসপোর্টগুলো দিচ্ছে। এর মধ্যে অক্টোবর কিন্তু সংযোজন করা হয়েছে, অর্থাৎ অক্টোবর সহ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই চার মাসে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো ফ্যামিলি ভিসার ক্ষেত্রে মূলত যে মাস ভিত্তিক যে বিষয়টা সেটা কিন্তু খুব বেশিভাবে কার্যকর নয়। কারণ হচ্ছে ফ্যামিলি ভিসা পাসপোর্টগুলো স্পন্সর ভিসার থেকে অনেক পরিমাণ কমে হচ্ছে পাসপোর্ট জমা পড়েছে। তো সেই ফ্যামিলি ভিসা পাসপোর্ট রিজেকশনের পরিমাণটাও কিন্তু কম। আমরা ম্যাক্সিমাম টাইমে দেখতে পাই যে হচ্ছে ডিসেম্বর মাসে পাসপোর্ট বের হচ্ছে, জানুয়ারি মাসে পাসপোর্ট বের হচ্ছে, আগস্টে সেপ্টেম্বরে বের হচ্ছে। অর্থাৎ ফ্যামিলি বিষয় কিন্তু অ্যাভারেজ মিলিয়ে বের হচ্ছে। তবে এতটুকু বলা যাচ্ছে যে বর্তমানে অক্টোবর, সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোর পাসপোর্টগুলোই আমরা প্রতিদিন বেশি পরিমাণে বের হতে দেখতেছি। এবং হচ্ছে আগামীতে বলা যায় যে সেপ্টেম্বরে পাসপোর্ট সরি হচ্ছে ডিসেম্বর পর্যন্ত পাসপোর্টগুলো দিয়ে দিলে ঈদের আগে, ঈদের পরে হয়তো বা দু হাজার চব্বিশ সালে যে পাসপোর্টগুলো আছে সেগুলো তারা দেওয়ার কার্যক্রম শুরু করবে। তো মূলত বলা যাচ্ছে যে এই ছিল হচ্ছে আপনার পাসপোর্ট কবে দিবে এবং কাদের পাসপোর্টগুলো বর্তমানে দিচ্ছে সেই বিষয়ে একটি ইনফরমেটিভ ভিডিও। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনাদের হয়তো বা বিষয়টি খেয়াল ধারণা এসেছে। তো যারা কমেন্ট সেকশনে কমেন্ট করতেন যে পাসপোর্টগুলো কবে দিবে বা কবে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এবং হচ্ছে বলা যাচ্ছে যে এখন দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন তাদের হচ্ছে আপনার নলস্তা মূলত নয়টা দুই মিনিট বা তিন মিনিটের মধ্যে যারা আবেদন করেছিলেন তাদের নলস্তাগুলোই বেশি বের হচ্ছে। এবং যে সকল শহর থেকে নটা সাত মিনিট আট মিনিটের পরে সার্ভার খুলেছে সেই সকল শহরের হিসাব আলাদা, সেগুলোতে নটা দশ মিনিট পনেরো মিনিটের কাগজে কিন্তু বের হচ্ছে। তবে নর্মালি যেগুলোতে আবেদন প্রক্রিয়া হয়েছে সেগুলোতে নয়টা দুই মিনিট বা তিন মিনিটের উপরে আমরা কারো নুলস্থা হওয়ার সংবাদ পাচ্ছি না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।